আল্লাহুম্মা আমিন। তোমার মহান বন্ধু, মহান মুজাদ্দেদ হযরত খাজা বাবা খাজা বাবা সাইফুদ্দিন মুহাদ্দিস কবর, তার পবিত্র বেসালাতের এই দিন, তোমার মহান অলির বেসালাতের দিন, সেদিন তুমি মহান করে দিয়েছ, সেই দিনে আমরা সমবেত হয়েছি তোমার প্রার্থনা করতে। আমাদের প্রার্থনা কবুল করো, গুনাহ মাফ করো। আজকে এই অনুষ্ঠান ফয়েজ বরকত রহমতে তুমি কম করো নাই। আমরা আমরা মিসকিন গুনাহগার, আমাদের তেমন কোনো মর্যাদা নাই, যোগ্যতা নাই, পবিত্রতা নাই যে তোমার তোমার দুয়ারে প্রার্থনা করতে পারি, এ যোগ্যতা নাই। তবে খাজা বাবার কদম মুবারক জড়ায় ধরছি এবং সেই কদম মুবারকের ওসিলা নিয়ে তোমার দরবারে প্রার্থনা করছি। আমাদের প্রার্থনা কবুল করো আল্লাহ, সব নজর পৌঁছাও। আমাদের দয়াল নবীজি সারোয়ারে কায়নাত মুবাক্কারে মওজুদাত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজির পবিত্র রূহ পাকের হুজুরে এই মিসকিনদের তরফ থেকে সব নজর পৌঁছাও। দয়াল নবীজির কলিজার টুকরা হযরত জগৎ জননী মা ফাতেমা আলাইহা সালাম, পাক পাঞ্জাতন মৌলা হাসান, মৌলা হুসাইন, মৌলা আলী আলাইহিস সালাম, এবং মহান বারো ইমাম আমাদের ইমানের ভিত্তি, তাদের পবিত্র আরো পাকের রূপাকের হুজুরে সব নজর পৌঁছায় দাও এবং তাদের তরফ থেকে আমাদেরকে ফয়েজ বরকত রহমত ভিক্ষা দান করো। সব নজর পৌঁছাও। আমাদের তরিকার মহান বাদশাহ কয়েক সপ্তাহ আগে যার রওজা মুবারক চুম্বন করে আসছে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ, তার পবিত্র সাহেবজাদা, যাকে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছিলেন আমার এই সাহেবজাদা খাজা হযরত খাজা সৈয়দ মাসুম, তাকে তুমি তাকে মুজাদ্দিদ তুমি কাইয়ুমের দান করছো, আমাকে কাইয়ুমের দান করছো, তাকে কাইয়ুমের দান করছো, এবং হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামকে আর এর ভিতরে এই কাইয়ুমের মোকাম আর কেউ পাবে না, একবারে ইমাম মেহেদী আলাইহিস সালাম পাবে। তার মাজার শরীফে আমরা জিয়ারত করে আসছি, তার পবিত্র রূপাকের হুজুরে সব নজর পৌঁছে। এবং আমাদের চার তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সারোয়ার্দিয়া, এই চার তরিকার যত পীর বাছাই তাদের প্রত্যেকের আরো পাকের হুজুরে সব নজর পৌঁছে। হযরত খাজা বলা হয় যে মুজাদ্দিদে আলফে আউয়াল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমত, তার পবিত্র রূপ আগের হুজুরে সব নজর পৌঁছে এবং তার তরফের যে নেসবতি ফায়েজ আমাদের দিলে দান করে। ইমামত তরিকতে চিশতিয়া গরিবে নওয়াজ খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, সানজারি রহমাতুল্লাহ, তার রূপাকের হুজুরে সব নজর পৌঁছায় দেয়। এবং নেসবতি ফায়েজ আমাদের দিলের ভিতরে। নেসবতি ফায়েজ কেন বলি? আব্বাজান বলতেন আমাদের এই নেসবত কিন্তু মুজাদ্দিদের নকশবন্দিয়া মুজাদ্দিদের তরিকা শুধু নয়, আমাদের এই নেসবত হচ্ছে নেসবতের জামেয়া, এবং এই নেসবতের ভিতরে তরিকায় নকশবন্দিয়া, তরিকায় মুজাদ্দিদিয়া, তরিকায় চিশতিয়া, তরিকায় কাদরিয়া, তরিকায় সারোয়ার্দিয়া, সমস্ত তরিকা এই এক মোহনায় এসে মিলিত হয়েছে। এবং খাজা খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আমাদের তরিকা তার রূপাকের হুজুরের সব নজর পৌঁছা। এবং হযরত শাহ শিহাবুদ্দিন সারোয়ার্দী রহমাতুল্লাহ তার রূপাকে হুজুরে মোহাম্মদ। এবং আমাদের এই যে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা কত লোক হয়েছি, হয়তো পনেরো দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার বা লাখ এরকম আরো তো রয়েছে, বাংলা এখানে নাই। এখন আমরা কি করব? আমরা এখানে দোয়া করব আল্লাহর কাছে, এই দোয়া করে আল্লাহ আমরা যারা এখান থেকে দোয়া করতেছি আর যারা আমাদের সাথে সাথে এই মাহফিলে উপস্থিত নাই, কিন্তু তোমার মহাব্বত তাদের দিলের ভিতরে আছে, আজকের এই মাহফিলের সাথে তাদেরকেও কবুল করে নেওয়া। বাংলা সভ্যতা সারা বিশ্বব্যাপী যত আমাদের তরিকপন্থী আছে আল্লাহ সকলকে মাফ করে দাও, কবুল করে দাও। খাজা বলতেন যে বাবা দোয়া করার সময় বুদ্ধি করে দোয়া করো, আদব মহাব্বত বুদ্ধি সাহস বুদ্ধি করো। এদিকে আবল তাবল দোয়া করে আসল দোয়া বাদ দিচ্ছে, লাভ হইব না। এই জন্য দোয়ার সময় চাইও প্রথম চাইবে কি ইমান কামেল, ইমানটাকে আল্লাহ ঠিক করে দিও। ইমানের সেই যে পরীক্ষা, ইমানের যে মূল বিষয়গুলো, এগুলো জানে আমাদের দিলের ভিতরে অটুট থাকে। রুজি রোজগারে বরকত দিও। আমাদের মুরিদানের ভিতরে বেশিরভাগ গরিব। খাজা বলতেন যে আমার মুরিদান আব্বাজানি মুখামেবা সৃষ্টি, যারা তোমার তোমার কি খরচ কি দিব, চোখের পানি ছাড়া তো এদের দেওয়ার কিছু নাই। আল্লাহ চোখের পানিকে জড়িয়ে করে এদেরকে কবুল করে নাও। খাজা বলতেন এদেরকে ধনী করো আল্লাহ, এদেরকে ধনী করো। এরা যদি ধনী না হয় তাহলে তোমার রাস্তায় কারা খরচ করবো, এদেরকে ধনী করে দাও আল্লাহ। ইমান কামেল, রুজি রোজগারে বরকত, হায়াতে তাইয়্যেবা, নেক হায়াত দান করো আল্লাহ। মুরিদান যদি চলে যায়, খাজা বলতেন যে আমার একটা করে মুরিদান চলে যায়, আমার দিলের ভিতরে কি হয়, দিলের ভিতরে, খাজা বলে আমার দিলের ভিতরে একটা করে পড়ে। এই আল্লাহর জাকেরদেরকে আল্লাহ তুমি হায়াত করে দাও। বাংলা, আসাম তথা সারা বিশ্বব্যাপী যত জাকেরান আশেকান ভক্ত বিশ্বাসী আছে, এখানে যারা আছে আছে, যারা নিজ নিজ বাড়িতে অবস্থান করতেছে, আল্লাহ সকলকে আল্লাহ তুমি আজকের এই মাহফিলে ফয়েজ বরকত রহমত বরকত তুমি তাদের সকলকে দান করো। একলা খাইতে চাই না, নিজের কথাও কিছু কই। আমার খাজা বাবা দেখতাম, এনায়েতপুরি খাজা বাবা বলতেন যে বাবা, যখন আমার উপরে এই মিসকিনের এনায়েতপুরি ভাষা খাজা বাবা সেই মিসকিনের উপরে যখন এই মুজাদ্দিদের দায়িত্ব দেওয়া হয়েছে, তখন নিজের পরিবারের কথা আমি ভুলে গেছি, নিজের পরিবারের কথা ভুলে গেছি। এখন এখন নিজের পরিবারের কথা তো এরাও তো হক রাখে, এই জন্য নিজের পরিবারের কথাও বলতে হয়। আল্লাহ তুমি এই মিসকিন গোলাম, তোমার দুয়ারে ভিখারি, তোমার যারা মহান বন্ধু ছিলেন তারা তো চলে গেছে, এই গোলাম এই সেই দায়িত্ব কিছু কিছু পালন করতেছে, কিছু কিছু পালন। তবে আল্লাহ তুমি, আমি আমি আছি, আমার স্ত্রী মোসাবের ফাতেমা, আমার ছেলে মেজবাহুল মুজাহিদ, ভবিষ্যতের ইমাম, তরিকতের ইমাম, আমার দুই মেয়ে খাজা জান্নাতারা, খাজা সালসাবিল এবং নাতি নাতনি, এগুলোর কথা কওয়া লাগবো না, তোমাদের কথাও কইছি, আগে কইছি, আমার কথাও কিছু কইতেছি, তাহলে তো আগে খারাপ করবো। আমার নাতি নাতনি জারামণি, আলী উমায়ের, আয়শা তাসনিম, এরা আমার নাতিরা, এবং আমার বৌমা, বৌমা ওই এদেরকে আল্লাহ তুমি আমাদের এই পরিবারের সকলকে আল্লাহ তুমি শতর্ধ শতর্ধ বৎসরকাল হায়াতে তাইয়্যিবা দান করো। ঋতু ফাইসাল আমার জামাতার দল, তাদেরকেও এই পরিবারের ভিতরে আমরা তাদেরকে হায়াতে তাইয়্যিবা শতর্ধ বৎসরকাল হায়াতে তাইয়্যিবা দান করো, রুজি রোজগারে বরকত দান করো, ইমান কামেল দান করো। এগুলো চাইতে হবে। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়ার জবাব দেব, আর পাবে না জবাব দেব না। এরা পীর সাহেব বলতেন যে বাবা চাওয়ারও কিছু সময় আছে। এই যে এখন লক্ষ লক্ষ চল্লিশ জন একত্রিত হয়ে দোয়া কবুল দোয়া কবুল, এখানে তো হাজার লাখ লোক, এখানে দোয়া কবুল হবো না। চোখে পানি নাই। ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে। আল্লাহ তুমি ওদেরকে রক্ষা করো, রক্ষা করো, কাফেরদেরকে ধ্বংস করো, মুসলমানদের বিজয় দান করো, সারা বিশ্বের মুসলমানদের বিজয় দান, তরিকতপন্থীদের বিজয় দান করো, ওহাবিদের বিনাশ করো। কথা তোমার দরবারে বলবো, এই তো জ্ঞানের অভাব। তুমি আমাদের আমার মনের যে গোপনের যেগুলো চাইতে চাইছিলাম ভুলে যায়, মানুষ বুড়া হলে ভুলে যায়, আমার ওরকম দরকার হয়েছে। তুমি সব কবুল করো। অস্ট্রেলিয়া আমার এক অস্ট্রেলিয়া আমার এক ফুফাতো ভাই ডাক্তার, ওর কাছে আমি ঋণী, ডাক্তার মনোয়ার, তার মা আমার ফুপু, তার নাম খাজা ফেরদৌসী ফুপু, মেজু ফুপু, আমার খুব ভালোবাসে ছোটবেলা, ইন্তেকাল করে গেছে। তার ডাক্তার মনোয়ারের বাবা আমার ফুপা হাসিমুদ্দিন, উনিও ইন্তেকাল করে গেছেন। আল্লাহ তাদের রূহ পাকের হুজুরে সব করুন। এবং মনোয়ারের মনোয়ারের স্ত্রী আমার খুব অস্ট্রেলিয়ায় গেছিলাম, খুব মহব্বত করছে। আমি কয়েকদিন গেলে কয়েক হুজুর ভাইজান আপনি যে আর আগের বার আসছিলেন ওইখানে যে আপনাকে যে প্লেটে খাওয়াতাম ওইটা আমি তুলে রাখছিলাম, ওইটা আমাকে দিল। ওই ইন্তেকাল করছে। আমি দেখি যে ও তো আমাকে ভালোবাসতো, আমি বলতে পারে না।
আমার তোমরা আমাকে ভালো, আমাদের ভালোবাসো। আমার নবীজি বলছেন, আন্তা মামান আন্তা মামান আহবাবতা, আন্তা মামান আহবাবতা, আন্তা মামান আহবাবতা। তুমি যাকে ভালোবাসবে তার সঙ্গে তোমার হাসর হবে। তুমি যদি আমাদেরকে ভালোবাসো, তোমরা যদি ভালোবাসো, আন্তা মামা আহবাবতা, আমার সঙ্গে থাকবে। ও হুজুর, আমার বড় ভাই খাজা আব্দুর রব খসরু, তিনি নান্তিনা দরবার শরীফ করছেন, তিনি একটু অসুস্থ আছে। আমি তার সেহতে কামলা কাম সেহতে কামেলা হায়াতে তাইবার জন্য প্রার্থনা রাখছি। আমি আমার অন্যান্য ভাইরা আছে, ছোট ভাই কি কও, এনায়েতপুরের গতি নিশিন আছে আমার মাথার তাজ খাজা কামাল উদ্দিন রুহু মিয়া, আল্লাহ তাকে তুমি হায়াত দারাজ করে দাও। আমার শ্বশুর শাশুড়ি তারাও কয়েক বছর আগে মনে ইন্তেকাল করেছে। আল্লাহ তাদের কবরে জান্নাতুল ফেরদাউসের বাগান করে দিন। এইগুলোই বুঝবে। আমি আসাম গেছিলাম, যাই দেখি যে তাদের ঘর বাড়ি ভালোই আছে, বাড়ির সামনে তার বাবা মা কবর পাকা করছে। আমি বললাম, এগুলা কি? কয় কবর। এর সামনে যা যাও, দোয়া দরুদ করো। কয় না, কিভাবে করবে, এরা দোয়া দরুদ জানে না। আমি বললাম যে এত জানাজানির দরকার নাই, বাবা মার কবর তোমার বাড়ির সামনে দিতে ভালো, প্রত্যেক দিনই তো যাতায়াত আসে, একশো বারের কম তো যাতায়াত করো না। তাই প্রত্যেকবার যখন তোমার বাবা মার কবরে যাবে উজু লাগবে না, কিছু লাগবে না, কবরের পাশে যা শুধু দাঁড়াও, দাঁড়ায় ওই পায়ের জুতাটা একটু খোলো, পায়ের জুতা নিয়ে থাকো নাকি, পায়ের জুতা খোলো, খুলে একবার করে শুরু করো। এত কিছু জানা লাগে না, আল্লাহ এত কঠিন করেন নাই। একবার দরুদ পড়ো, দরুদ পড়ে দোয়া করো, হে আল্লাহ আমার দয়াল নবীজির এই দরুদ শরীফের সব আমার বাবা মার কবরে পৌঁছায় দাও। হয়ে গেল। দিনের ভিতরে একশো বার করে একশো বার, একবার পর একবার করো।
প্যারাডাইস পাড়ার যিনি প্রতিবেশী তার মালিক আব্দুল মালিক, উনিও দোয়া চাইছে, তার জন্য দোয়া করি। কুতুব বাগি আমার ব্যয় চাই দোয়া চাইছে, মেজবা আবার করছি দোয়া, তার জন্য আমি দোয়া করছি। আপনারা আপনাদের জন্য আমার দোয়ার যে দরজা খোলা, আমি জানি একক ছাড়া কোন সংখ্যা পূরণ হয় না, বড় কোন সংখ্যা একক ছাড়া পূরণ হয় না। কোটি বলো, লাখ বলো, হাজার বলো, একক সংখ্যা ছাড়া পরিণত পরিণত হয় না। এই দরবার শরীফ একক হচ্ছে তোমরা। মসজিদ করবো না, মাদ্রাসা করতেছি, মসজিদ করবো। আমি বলি আমার ডোনার নাই, এত কোটিপতি নাই, বড় হুজুরে করে দিছে খুবই, কিন্তু আমার তো নাই। তবে আমি বললাম যে আমি কিন্তু আমি কিন্তু লক্ষ কয়েক লাখ হাতটা দিলওয়ালা আশেক ভক্ত যদি আমার সাথে থাকে তাকায় দেখি দুই তাকে পাহাড় উল্টা দেব, এখানে বড় মসজিদ হবে ইনশাআল্লাহ, মাদ্রাসা হইতেছে, তোমরা আমার সাথে থাকো, হবে আল্লাহ দেবেন। আর এই যে চাঁদের মেলা, আশেকদের মেলা, এটা কি খেলা খেলাম নাকি? এটা কি পিকনিক করে পিকনিক করলা? পিকনিক। আল্লাহ নবী বলছেন যে হুমুল কাউমু হুমুল কাউমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম। রাহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস, হুমুল কাউমু, আল্লাহ রাসূল বলেন এরা অর্থাৎ জাকেরদের, তোমাদের কথা বলছেন নবীজি। হুমুল কাউমু, এরা সেই দল, সেই দলের ভিতরে যায় যদি একটা এই দুর্ভাগা লোক, দুর্ভাগা লোকও যদি বসে, এই বসার কারণে আল্লাহ তার দুর্ভাগ্য দূর করে দেয়। আল্লাহ এই লক্ষ লোকের জামাতের ভিতরে আল্লাহ আমি মিসকিন তোমার দরবারের ভিখারি, আমার চারদিকে আছে এরা মুরিদ জাকের, এদের দিলের জেকের আছে, তুমি কবুল করো, কবুল করো। আমিন সুম্মা আমিন রব্বিল আলামিন। আপনারা খাওয়ার ব্যাপার আছে, বড় শরীর।